Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। I hope আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেষ হওয়া পর্যন্ত সাথেই থেকে যেতে পারে। আর অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন, এতে কিন্তু আমার অনেকটাই উপকার হয়। আমার ভিডিওগুলো অনেকের কাছে পৌঁছে দিতে ভীষণভাবে হেল্প করে। তো সবাইকে বলবো একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করবেন। আর আজকে যদি ফার্স্ট টাইম আমার চ্যানেলে ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন, আমাকে ছোট্ট বোন হিসেবে ভালোবাসা দিতে পারেন। আর যারা যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি একটা ছোট্ট মিনি ভ্লগ নিয়ে। আশা করছি প্রতিদিনের মতো আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে। তো প্রতিদিন সকালে উঠি আমাদের দৈনন্দিন কাজকর্ম শুরু হয়ে যায়, তো সেগুলোই করে নিচ্ছি। প্রথমে যে কাজটা, বিছানাটাকে আমি সুন্দর করে গুছিয়ে নিলাম। আর বিছানাটা না গোছালে একেবারেই আমার এলোমেলো মনে হয়, তো সেজন্য আগে সেটাই গুছিয়ে নিলাম। আর তারপরে এখানকার কাপড়গুলো সরিয়ে নিলাম। কাপড় বলতে আমার হাজব্যান্ডের ডিউটি ছিল, তো সেজন্য ডিউটি গেছিলো রাতে, তো ওভাবেই রেখে দিয়েছিল, তো সেগুলো একটু সরিয়ে নিলাম। আর ওগুলো আমি কিন্তু কেচে দেবো, সেজন্য আমি বাইরে রেখে দিলাম। আর তারপরে আমি এখন সোফাটাকে সুন্দর করে গুছিয়ে নেব। আর গুছিয়ে নেওয়ার পরে আমি কিন্তু সুন্দর করে ঝাড়ু দিয়ে নেব। এগুলো আমাদের সংসারের দৈনন্দিন কাজ, এটা আমাদের করতেই হয়। তো সেই জন্য নিজের সংসারটাকে সুন্দর করে পরিপাটি করে রাখতে কিন্তু সবাই চায়। সেই জন্য আমিও চাই আমার আমার সংসারটাকে যেন আমি সুন্দর করে পরিপাটি করে রাখি, আর তার সাথে নিজেকেও। তো সেজন্যই নিজেকে সবসময় ভালো রাখতে হবে, নিজেকে যত্নে রাখতে হবে, কারণ নিজেকে ভালো রাখার দায়িত্বটা তো নিজেরই, তাই না? সেই জন্য সবসময় নিজেকে ভালো রাখতে হবে, তাহলে কিন্তু ফ্যামিলির মানুষগুলোকে ভালো রাখা যায়। আমিও অবশ্যই চেষ্টা করি সবসময় নিজেকে ভালো রাখার, আর এই কাজের মধ্য দিয়েই আমি আমার নিজেকে সবসময় ভালো রাখার চেষ্টা করি। কারণ যেহেতু বেশিরভাগ সময়টা আমাকে একাই থাকতে হয়, সেই জন্য কিন্তু সবসময় এই কাজের মধ্য দিয়েই নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করি। আর সংসারের কাজগুলো যদি একটু গুছিয়ে, মানে একটার পর একটা করা হয়, তাহলে কিন্তু খুব সহজেই কাজগুলো কমপ্লিট হয়ে যায়। আর ভালোবেসে যে কোনো কাজ করলে কিন্তু সেটা আর মানে খুব সহজেই হয়ে যায়। মানে ভালোবেসে যে কোনো কাজ করলে সেটা অবশ্যই বোরিং মনে হয় না, খুব ইজিলি কিন্তু কাজটা হয়ে যায়। সেজন্য আমরা কিন্তু সবাই সংসারের কাজগুলো অনেক ভালোবেসে করি। আর সেজন্য হয়তো কোনো কোনো সময় হয়তো মনে হয় যে আর করবো না কাজগুলো, কিন্তু আবার ভালোবাসার মানুষগুলোর জন্য বা এই সংসারটাকে ভালোবেসে কিন্তু আমরা সব সময় সব কিছু গুছিয়ে করার চেষ্টা করি।
তো এই যে আমি কিন্তু সব কিছু ঝাড়ু দিয়ে নিচ্ছি, আর গেটটা খোলার পরে দেখতেই পাচ্ছেন বাইরে কত পরিমাণে রোদ। তো বাইরে কিন্তু অনেক রোদ, আর দিনের বেলা অনেক রোদ থাকে, কিন্তু সকালের দিকে মানে একেবারে সকালের দিকে আর রাতের দিকে কিন্তু অনেক ঠান্ডা, মানে প্রচুর ঠান্ডা যাকে বলে। তো এই কয়েকদিনে এত পরিমাণে ঠান্ডা পড়ে গেছে কি বলবো। আর আমাদের রুমগুলোতে তো থাকাই যায় না, সত্যি রুমে অনেক ঠান্ডা। বাইরে হয়তো অনেক রোদ, দেখতেই পেলেন বাইরে অনেক রোদ, কিন্তু রুমে অনেক ঠান্ডা। তো সেজন্যই কিন্তু আমি সোয়েটার পরেই আছি, তো কি বলবো যেহেতু ঠান্ডা সেজন্যই। তো এই যে তারপরে হচ্ছে আমার সব কিছু দিকে কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি বাসনগুলো মেজে রেখেছিলাম রাতেই, তো সেগুলো এখন সুন্দর করে গুছিয়ে নেব। আর সত্যি বলতে আমাদের যেহেতু বাজারের সামনেই বাড়ি, তো সেজন্যই মানে সব সময় ঘরটাকে গুছিয়ে রাখতে হয়, এলোমেলো একেবারে রাখা যায় না, মানে কোন সময় কে বাড়িতে চলে আসে তার কোনো ঠিক নেই। তো সেজন্য আর নিজেকেও কিন্তু সব সময় পরিস মানে পরিপাটি করে রাখতে হয়, কারণ বলা যায় না কে কখন বাড়িতে চলে আসে। সেজন্য কিন্তু আমি সবসময় নিজেকে পরিপাটি রাখার চেষ্টা করি, আর তার সাথে আমার বাড়িটাকেও সুন্দর করে সাজিয়ে রাখার চেষ্টা করি, যাতে মানুষজন এসে মানে খারাপ বলতে না পারে, তো সেজন্যই। তো এই যে আমি কিন্তু সব কিছু সুন্দর করে ওদিকে গুছিয়ে নিয়েছি, আর সেটাই একটু আপনাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, ভিডিওর এই পর্যায়ে যারা আমার সাথে রয়েছেন, আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন। তো তারপরে আমার হাজব্যান্ড মাংস নিয়ে এসেছিলো, মাংস বলতে চিকেন নিয়ে এসেছিলো, তো সেটাই কিন্তু আমি আজকে রান্না করব। আর আজকে বেশি কিছু আর রান্না করব না, বেশি কিছু বলতে আমি শুধু যে কোনো একটা বা দুটো এইভাবেই রান্না করি। তো সেই জন্য আজকে কিন্তু আমি চিকেনটা রান্না করে নেব। তো আমি কিন্তু সুন্দর করে ওদিকে ধুয়ে নিয়েছি, আর তারপরে কিন্তু আমি এখন রান্না করে নেব। আর এই যে এখানে কিন্তু আমি এখন পেঁয়াজটাকে ভাজতে দিয়েছি, আর তার আগে একটু জিরে দিয়েছিলাম, আর জিরে তেজপাতা সেগুলো, আর তারপরে কিন্তু পেঁয়াজটা দিয়ে নিয়েছি। আর পেঁয়াজটা হালকা একটু ভেজে নিয়ে তারপরে মশলাটা দিয়ে নিলাম। মশলা বলতে এখানে আদা রসুন লঙ্কা তো সব কিছু পেস্ট করে নিয়েছিলাম, তো সেগুলো এখন দিয়ে নিলাম আর ভালো করে একটু কষিয়ে নিব। তারপরে হলুদ, লবণ, জিরের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তো এগুলো তো রান্নায় দিতেই হয়। তো অলরেডি সবাই জানে চিকেন রান্নাটা। আর আমি আমার প্রায় ভিডিওতেই কিন্তু আমার এই চিকেন রান্নাটা দেখিয়ে থাকি, কারণ আমার বেশিরভাগ সময় এই চিকেনটাই খাওয়া হয়, আর মাছটাও খাওয়া হয় বেশিরভাগ সময়, তো সেই জন্যই সেগুলাই কিন্তু আমি দেখাই। আর আমার ঘরের কিন্তু একেবারেই সাধারণ কাজকর্ম, কারণ আমাদের যেহেতু সংসারে খুবই অল্প লোক, তো সেই জন্য কিন্তু সংসারের কাজকর্ম একেবারেই সামান্য। তো আমি আমার এই সংসারের কাজগুলো সুন্দর করে আমার ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করি, একেবারেই সাধারণ। তো সেই জন্যই। আর আমার এই ভিডিওগুলি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আর অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করবেন, কারণ আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট কিন্তু আমাকে অনেকটাই উৎসাহিত করে।
এখন আমার পরিবারে অনেক নতুন নতুন বন্ধু অ্যাড হয়েছে, যারা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছে। সত্যি আমার অনেক বেশি ভালো লাগে। এভাবে আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আমার উৎসাহটা বাড়িয়ে দেবেন। আর আমার পুরনো ভিউয়ার্সরা তো আছেই, যারা প্রতিনিয়ত আমাকে অনেক সাপোর্ট করছে, আমার ভিডিও প্রতিনিয়ত দেখছে, আর অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছে। তো আমার সমস্ত পুরনো এবং নতুন আমার ইউটিউব ফ্যামিলিকে অনেক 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 ভালোবাসা আর অনেক অনেক ধন্যবাদ। আর এই নতুন বছরের জন্য সবার জন্য রইল অনেক অনেক দোয়া, সবার ইচ্ছেগুলো যেন পূরণ হয়, সবাই যেন অনেক দূরে এগিয়ে যেতে পারে, সবার জন্য এটা দোয়া রইল। তো ওইদিকে আমি রান্নাটা বসিয়ে দিয়েছিলাম, বসিয়ে দিয়ে আমি চলে এসেছি এদিকে কাপড়গুলো শুকোতে দিতে। আর এখন যদি কাপড়গুলো তাড়াতাড়ি না কেচে দিই, কারণ শীতকালে কিন্তু রোদটা খুব তাড়াতাড়ি চলে যায়, তো সেজন্যই আমি কিন্তু ওইদিকে রান্নাটা বসিয়ে দিয়ে কাপড়গুলো কেচে নিয়েছি আর সেগুলো এখন শুকোতে দিচ্ছি। আর শীতকালে যে কোনো কাজ কিন্তু সকাল সকালই করতে হয়, দেরি করে করলে কিন্তু আর হয় না, তো সেজন্যই তো আমি কিন্তু সব কিছু তাড়াতাড়ি করে করারই চেষ্টা করি, কারণ একটার পর একটা কাজ সুন্দর করে গুছিয়ে করলে কিন্তু কাজগুলো খুব সহজে হয়ে যায়। তো সেজন্যই আর যে কোনো একটা কাজ নিয়ে পড়ে থাকলে হবে না, তো সেজন্যই আর একটার পাশাপাশি আরেকটাও করতে হবে, তো করলে কিন্তু কাজগুলো খুব সহজে এগিয়ে যায়। তো আমিও অবশ্যই সেভাবেই করার চেষ্টা করি। ওইদিকে আমার রান্নাটা হচ্ছে, আর এদিকে কিন্তু আমি চলে এসেছি কাপড়গুলো শুকোতে দিতে। তো যাই হোক, আমি কিন্তু কাপড়গুলো শুকোতে দিয়ে দিয়েছি আর তারপরে চলে এসেছি। আর এসে দেখছি এই যে আমার কিন্তু চিকেনটা রান্না হয়ে গেছে, আর কতটা লোভনীয় হয়েছে আপনারা অবশ্যই দেখতেই পাচ্ছেন, তাই না? তো সত্যি ওটা কিন্তু অনেক টেস্টি হয়েছিল। তো আমার কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিয়েছি। তো এখন রান্না হয়ে গেছে ঠিকই, কিন্তু এখনও পর্যন্ত রান্না হয়নি, শুধু চিকেনটাই হয়েছে। এখনও কিন্তু আমি আজকে রাইসটা করিনি, তো সেটা এখন করে নেব। আর আজকে একটু ফ্রাইড রাইস করব। তো ফ্রাইড রাইসের জন্য আমি কিন্তু ওদিকে অনেক কিছু রেডি করে নিয়েছিলাম। অনেক কিছু বলতে আমি কিন্তু রাইসটা করে রেখেছিলাম, তারপরে হচ্ছে ফ্রাইড রাইসের যে কী কী লাগে তো সেগুলো কিন্তু আমি সুন্দর করে রেডি করে নিয়েছিলাম। তো এই যে এখানে কিন্তু গাজর, বিনস, কাজু, কিশমিশ আর হচ্ছে সব কিছু কিন্তু আমি সুন্দর করে রেডি করে রেখেছিলাম। আর ওগুলো কিন্তু আমি হালকা ভেজেও রেখে দিয়েছিলাম যাতে আমার রান্নার কাজটা পরে সুবিধা হয়। তো সেজন্য আমি কিন্তু সব কিছু সুন্দর করে ফ্রাই করে রেখে দিয়েছি। আর পরে এখন একটু হালকা করে শুধু ভেজে নিলাম। ভেজে নিয়ে কিন্তু আমি এই যে রাইসটা দিয়ে নিয়েছি। আর একটু হালকা করে ভাজলে কিন্তু আমার ফ্রাইড রাইস রেডি। একেবারেই সাধারণ, মানে একেবারে সিম্পল পদ্ধতিতে আমি করার চেষ্টা করি। তো সেই জন্য যেহেতু আমরাই খাবো, তো সেই জন্য অতটাও ভালো করে বানানোর কোনো প্রয়োজন মনে হয় না, মানে অনেক কিছু দেওয়ার। তো একেবারে সাধারণভাবে মানে ঘরে যতটুকু জিনিস ছিল সেগুলো দিয়ে কিন্তু আমি বানিয়ে নিয়েছি। তো অনেকে আরও অনেক কিছুই দেয়, তো আমার কাছে যেগুলো ছিল আমি কিন্তু সেগুলো দিয়ে বানিয়ে নিয়েছি যাতে আমার হাজব্যান্ড একটু খুশি হয়। তো সেজন্যই, ও কিন্তু জানে না যে আজকে আমি ফ্রাইড রাইস বানাবো, তো সেজন্যই আমি কিন্তু বানিয়ে নিয়েছি। আরও যখন খেয়েছিল ও কিন্তু অনেক বেশি খুশি হয়েছে। ও যখন ডিউটি থেকে এসে দেখে যে আমি এভাবে ফ্রাইড রাইস করেছি, চিকেন করেছিলাম, তো সেজন্য ও কিন্তু অনেক বেশি খুশি হয়েছিল।
তো এইভাবে পরিবারের মানুষদের জন্য, মানুষের একটু হাসি মুখটা দেখার জন্য বা একটু খুশির জন্য কিন্তু আমরা সব কিছুই করতে পারি। তো সেই জন্য আমিও চেষ্টা করি যাতে সবাই আমরা খুব মিলেমিশে থাকতে পারি, ভালো থাকতে পারি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের এই তিনজন মানুষের জন্য সবাই দোয়া করবেন যেন এভাবেই যতদিন বাঁচবো এইভাবে সারা জীবন একসাথে থাকতে পারি, মিলেমিশে থাকতে পারি। আর আমিও অলওয়েজ সবার জন্য দোয়া করি, সবাই যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে, সবার পরিবারের সাথে সময় কাটাতে পারে, সবাই খুব ভালো থাকে। এই নতুন বছরে সবার জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। তো আমার কিন্তু এই যে সব কিছু কমপ্লিট হয়ে গেছে, আর এখন সুন্দর করে গুছিয়ে নেব। আর হাজব্যান্ড আসবে, আর তারপরে কিন্তু আমরা সুন্দর করে সবাই মিলে মানে খেয়ে নেব। তো যাই হোক, আর তারপরে কিন্তু আর কোনো কিছু শেয়ার করা হয়নি, আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছিলো, বাকি কাজগুলো কমপ্লিট হয়ে গেছে। তো এটা কিন্তু একেবারে বিকেলের দিকে। তো এই যে মুড়ি নিয়ে এসেছিলো, মুড়িগুলো শেষ হয়ে গেছিলো, তো সেই জন্য নিয়ে এসেছে, আর সেগুলো এখন আমি বয়ামের মধ্যে ভালো করে ঢেলে নিচ্ছি। তো ভিডিওর এই পর্যায়ে যারা যারা আমার সাথে রয়েছেন, আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে আমাকে সাপোর্ট করবেন আর আমার পাশে থাকবেন। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আমি অলওয়েজ সবার জন্য দোয়া করি। আর আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন বছরের আরও একবার শুভেচ্ছা জানিয়ে আমার এই ভিডিওটি আজকে এখানে শেষ করছি। তো সবাইকে টাটা, আল্লাহ হাফিজ, দেখা হবে পরের ভিডিওতে।